আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানব জাতির প্রতি আল্লাহর ১০০টি উপদেশ সম্পর্কে জানলে আপনি জ্ঞানী হয়ে যাবেন। পৃথিবীর কেউ আপনার পথ আটকে রাখতে পারবে না। প্রিয় দর্শক, ভিডিওটি দুটি পর্বে সাজিয়েছি। আজকের প্রথম পর্বে থাকছে মানব জাতির উদ্দেশ্যে আল্লাহর ১০০টি উপদেশের মধ্য থেকে ৫০টি উপদেশ। এই ভিডিওতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে যাতে সাধারণ মানুষও যেন বুঝতে পারে, কারণ কুরআনের ভাষা সাহিত্যিক ভাষা যা শুধু শিক্ষিতরাই বুঝতে পারে। আর এই কথাগুলো সাধারণ মানুষের অনেক প্রয়োজন। দলিল সাজানো হয়েছে সূরা নাম্বার ও আয়াত নাম্বার অনুযায়ী। মানব জাতির উদ্দেশ্যে পবিত্র কুরআনে আল্লাহর ৫০টি উপদেশ। প্রথম উপদেশটি হলো, সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। ইরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা। নাম্বার ২, সৎ কাজ নিজে করো, অন্যকে করতে বলো। ইরশাদ হয়েছে, তোমরা কি মানুষকে সৎ কর্মের নির্দেশ দাও আর নিজেদের বিস্মৃত হও? সূরা বাকারা আয়াত নং ৪৪। নাম্বার ৩, বিবাদে লিপ্ত হইও না। ইরশাদ হয়েছে, দুষ্কৃতকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত নং ৬০। নাম্বার ৪, কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। ইরশাদ হয়েছে, তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর ঘর মসজিদে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং এর বিনাশ সাধনে প্রয়াসী হয়। সূরা বাকারা। নাম্বার ৫, কারো অন্ধ অনুসরণ করা যাবে না। ইরশাদ হয়েছে, যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা তোমরা অনুসরণ করো, তারা বলে না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের যাতে পেয়েছি তার অনুসরণ করব। সূরা বাকারা। নাম্বার ৬, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়দা। নাম্বার ৭, অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করবে না। ইরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা। নাম্বার ৮, সীমা লঙ্ঘন করা যাবে না। ইরশাদ হয়েছে, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। নাম্বার ৯, আল্লাহর পথে ব্যয় করো। ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা। নাম্বার ১০, এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। ইরশাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, তাহলে বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা। নাম্বার ১১, ঋতুস্রাবের সময় সহবাস পরিহার করো। ইরশাদ হয়েছে, তোমরা ঋতুস্রাবের সময় যৌন সঙ্গম করো না। সূরা বাকারা। নাম্বার ১২, শিশুকে ২ বছর বুকের দুধ খাওয়াও। ইরশাদ হয়েছে, শিশুকে পূর্ণ ২ বছর দুধ পান করাও। সূরা বাকারা।
প্রিয় দর্শক, নাম্বার 13, সৎ শাসক নির্বাচন করো। কোরআনে ইরশাদ হয়েছে, সৎ গুণ দেখে শাসক নির্বাচন করো, সূরা বাকারা। নাম্বার 14, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়। ইরশাদ হয়েছে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। নাম্বার 15, মানুষের নিঃস্বার্থ উপকার করো। এ সম্পর্কে কুরআনে ইরশাদ হয়েছে, প্রতিদান কামনা করে দান বিনষ্ট করো না, সূরা বাকারা। নাম্বার 16, অন্যের বিপদে সাহায্য করো। এ সম্পর্কে কুরআনে ইরশাদ হয়েছে, প্রয়োজনে সহযোগিতা করো, সূরা বাকারা। প্রিয় দর্শক, নাম্বার 17, সুদ পরিহার করো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, সুদ গ্রহণ করো না, সূরা বাকারা। নাম্বার 18, অপারগ ব্যক্তির উপর সদয় হও। ইরশাদ হয়েছে, যদি ঋণ গ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও, সূরা বাকারা। নাম্বার 19, হিসাব সংরক্ষণ করো। ইরশাদ হয়েছে, ঋণের বিষয় লিখে রাখো, সূরা বাকারা। নাম্বার 20, আমানত রক্ষা করো। ইরশাদ হয়েছে, আমানত রক্ষা করো, সূরা বাকারার 283 নম্বরে। নাম্বার 21, পরনিন্দা পরিহার করো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, কারো গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না, সূরা বাকারার 283। প্রিয় দর্শক, নাম্বার 22, সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। কোরআনে ইরশাদ হয়েছে, সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। নাম্বার 23, আল্লাহ চেষ্টা অনুযায়ী প্রতিদান দেন। ইরশাদ হয়েছে, আল্লাহ সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না, সে তাই পায় যা তার অর্জন। এর দ্বারা বোঝা গেল, আপনি যতই মনে করেন যে আল্লাহ আপনার উপর বেশি বোঝা চাপিয়ে দিয়েছে, এটা ভুল, মিথ্যা কথা। কারণ আল্লাহ কোনো বান্দার উপরেই তার সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। যদি মনে হয় আপনার উপর বেশি বোঝা পড়ে গেছে, তাহলে আপনি চেষ্টায় বাড়িয়ে দিন, পরিশ্রম বাড়িয়ে দিন, সফল আপনিও হবেন ইনশাআল্লাহ। নাম্বার 14, আল্লাহ বিচ্ছিন্নতা পছন্দ করেন না। ইরশাদ হয়েছে, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। এর দ্বারা বোঝা যায় আত্মীয়তার সম্পর্ক কোনোভাবেই বিচ্ছিন্ন করা উচিত নয়। নাম্বার 25, সত্যের প্রতি আহ্বানকারী থাকা চাই। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, তোমাদের ভেতর এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের প্রতি আহ্বান জানাবে, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে, সূরা আলে ইমরান। নাম্বার 26, কোমল ভাষী হও। ইরশাদ হয়েছে, কঠোর ও খারাপ ভাষা ব্যবহার করো না। নাম্বার 27, সৃষ্টি জগতে আল্লাহর অনুসন্ধান করো। ইরশাদ হয়েছে, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করো। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যা যা সৃষ্টি করেছে সেই সৃষ্টিগুলোকে দেখে আল্লাহর কথা স্মরণ করতে বলা হয়েছে। নাম্বার 28, নারী পুরুষ সবাই তার কর্মফল পাবে। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, নারী ও পুরুষ উভয়ই তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে, সূরা আলে ইমরান।
নাম্বার 29, প্রাপ্তদের উত্তরাধিকারের সম্পদ বুঝিয়ে দাও। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের ভেতর বন্টন করতে হবে। সূরা নিসা। নাম্বার 30, নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করো না। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, সম্পদের উত্তরাধিকারে নারীদেরও সুনির্দিষ্ট অংশ রয়েছে। সূরা নিসা। এর দ্বারা বোঝা গেল আমাদের সমাজে অধিকাংশ ভাই ব্রাদাররা বোনের সম্পদ সঠিকভাবে বুঝিয়ে দেয় না। বোনের ভাগগুলো, বোন তার পিতামাতার সম্পদ থেকে যে অংশ পাবে তা তাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয় না। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইশারা করে বলছেন, সম্পদের উত্তরাধিকারে নারীদেরও সুনির্দিষ্ট অংশ রয়েছে, তাই নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করো না, তাদের অংশ পরিপূর্ণভাবে বুঝিয়ে দাও। নাম্বার 31, অনাথের সম্পদ আত্মসাৎ করো না। ইরশাদ হয়েছে, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না, এটা অনেক বড় খারাপ কাজ। সূরা নিসা। নাম্বার 32, নিষিদ্ধ নারীকে বিয়ে করো না। ইরশাদ হয়েছে, যাদের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের বিয়ে করো না। সূরা নিসা। নাম্বার 33, অন্যায়ভাবে সম্পদ হরণ করো না। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। যদি কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে থাকো তাহলে এই ক্ষতিপূরণ তোমাকে দিতেই হবে। আল্লাহর কাছে যত ক্ষমা চাও আল্লাহ তা মাফ করবে না। একমাত্র যেই ব্যক্তির সাথে অন্যায় করেছো, যার সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছো, যদি সেই ব্যক্তি ক্ষমা না করে। নাম্বার 34, পুরুষ পরিবারের অভিভাবক হবে। ইরশাদ হয়েছে, পরিবারের অভিভাবকত্ব ও অর্থ ব্যয় পুরুষের দায়িত্ব। নাম্বার 35, সদাচারী হও। ইরশাদ হয়েছে, অন্যের প্রতি সদাচারী হও। সূরা নিসা। নাম্বার 36, কৃপণ হইও না। কুরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দিও না। সূরা নিসা। নাম্বার 37, বিদ্বেষ পরিহার করো। ইরশাদ হয়েছে, বিদ্বেষী হইও না। সূরা নিসা। নাম্বার 38, ন্যায় বিচার করো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, মানুষের প্রতি ন্যায় বিচার করো। নাম্বার 39, মানুষ হত্যা করো না। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, পরস্পরকে হত্যা করো না, এটা অনেক বড় অন্যায় কাজ। সূরা নিসা। নাম্বার 40, বিশ্বাস ভঙ্গকারীদের পক্ষপাত করো না। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। সূরা নিসা। নাম্বার 41, সত্যের উপর অবিচল থাকো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো। সূরা নিসা।
নাম্বার 42, অঙ্গীকার পূর্ণ করো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মাইদা। নাম্বার 43, সৎ কাজে পরস্পরকে সহযোগিতা করো। ইরশাদ হয়েছে, সৎ কাজ ও খোদাভীতির ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো। নাম্বার 44, সীমা লঙ্ঘনের ব্যাপারে সহযোগিতা করো না। এ সম্পর্কে কোরআনে ইরশাদ হয়েছে, আর তোমরা পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো না। সূরা মাইদা। নাম্বার 45, সত্যের অনুগামী হও। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্যদানের ক্ষেত্রে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। সূরা মাইদা। নাম্বার 46, অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। ইরশাদ হয়েছে, পুরুষ চোর ও নারী চোর তাদের হাত কেটে দাও, এটা তাদের কৃতকর্মের ফল এবং আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক দণ্ড। সূরা মাইদা। নাম্বার 47, পাপ ও অবৈধ জিনিসের পেছনে শ্রম ব্যয় করো না। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, তাদের অনেককেই তুমি দেখবে পাপে, সীমা লঙ্ঘনে ও অবৈধ ভক্ষণে তৎপর, তারা যা করে নিশ্চয়ই তা নিকৃষ্ট। সূরা মাইদা। নাম্বার 48, মাদকদ্রব্য বর্জন করো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক তীর ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো। সূরা মাইদা। নাম্বার 49, জুয়া খেলো না। এ সম্পর্কে কুরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক তীর ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো। নাম্বার 50, পৃথিবীতে ভ্রমণ করো। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, বলুন তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অতঃপর দেখো যারা সত্যকে অস্বীকার করে তাদের পরিণাম কি হয়েছিল। সূরা আনআম আয়াত নং 11। প্রিয় দর্শক, আজকের ভিডিওর প্রথম পর্বে মানব জাতির প্রতি কুরআনের 100টি উপদেশের মধ্য থেকে 50টি উপদেশ সম্পর্কে আপনাদেরকে জানানো হলো। পরবর্তী 50টি উপদেশ সম্পর্কে জানতে নজর রাখুন আমাদের এই সম্পর্কিত ভিডিওর দ্বিতীয় পর্বে। তাই সেই ভিডিওটি সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে ইসলাম প্রচারের খাতিরে আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।